সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আমরা সরল সুদ কষার কষে দেখি 2 এর 1 থেকে 7 পর্যন্ত অঙ্ককে দেখে নিয়েছি। এখন আমরা আটের দাগের প্রশ্নটাকে নিয়ে ডিটেলে ডিসকাস করব। তো আটের দাগের প্রশ্নটা কি দেওয়া রয়েছে প্রথমে চলো দেখে নিই। দেখো, আটের দাগের প্রশ্নটা তোমাকে দিয়েছে কি, যে মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন যে দেয় সুদের পরিমাণ আসলের 3/8 অংশ হয়ে গেছে, বার্ষিক সরল সুদের হার কত ছিল নির্ণয় করি। দেখো, এর আগের পর্যন্ত 7 পর্যন্ত যত অঙ্ক করেছি প্রত্যেকটা অঙ্কতে একটা জিনিস তুমি খেয়াল করো যে যেখানে সুদের হার এটা তোমাকে দেওয়া ছিল, কিন্তু আটের দাগের প্রশ্নে এসে আমরা প্রথমে পাচ্ছি যেখানে সুদের হার তোমাকে বের করতে হবে। দেখো, যেহেতু সুদের হার তোমাকে বের করতে হবে তার জন্য তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সুদের হারের সংজ্ঞাটা কি। এতক্ষণে আমরা যেই সুদের হারের সংজ্ঞাটা তোমাকে বলে আসছিলাম, 100 টাকার এক বছরের সুদ এত টাকা, বা আর পার্সেন্ট যদি সুদের হার হয় তাহলে 100 টাকার এক বছরের সুদ আর টাকা। তাহলে এই জিনিসটা তোমাকে এই অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে। এই সংজ্ঞাটা কি করে কাজে লাগছে চলো আমরা এখন দেখে নিই। প্রথমে যেই যেই ডেটা দিয়েছে সেটাকে আমরা এখন দেখে নিই। যে কিছু টাকা মান্নান বাবু, মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন যে দেয় সুদের পরিমাণ আসলের 3/8 অংশ। তাহলে এখানে একটা জিনিস দেখো তুমি, এখানে সময় তোমাকে কত দিয়েছে আটের দাগে, কত দাগে? আটের দাগে। যে সময়, এখানে সময় দিয়েছে তোমাকে 6 বছর, এখানে সময় দিয়েছে কত বছর? 6 বছর, তাই তো? আসল তোমাকে দেয়নি, কিন্তু আসল তুমি ধরে নাও, কারণ আসলের উপর অঙ্কটা ডিপেন্ডেন্ট নয়, এই কারণে আসলটা আমরা ধরে নিতে পারি। কোনো জিনিস যদি কোনো অঙ্কের কোনো একটা ডেটা যদি অঙ্কের উত্তরের উপর ডিপেন্ডেন্ট না হয় তাহলে ওই জিনিসটাকে আমরা যা কিছু ধরে নিতে পারি, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলের পরিমাণটা কিন্তু এর উপর, আসলের উপর ডিপেন্ডেন্ট নয়, ঠিক আছে? দেখো, খুব সিম্পল জিনিস, তোমাকে বের করতে হবে কি, তোমাকে বের করতে হবে সুদের হার। আর সুদের হার বের করতে গেলে সুদের হার কোনোদিন আসলের উপর ডিপেন্ড করে না, কারণ সুদের হার বের করতে গেলে তোমাকে 100 টাকার উপর আসল ধরে নিতে হবে। তার মানে আসল যাই হোক না কেন তোমাকে আলটিমেট 100-তে আসতে হবে, ক্লিয়ার? এই কারণে যেহেতু কোনো কিছুর উপর ডিপেন্ড করছে না, এই কারণে ওটাকে আমরা পি ধরে নিচ্ছি, পি টাকা, ক্লিয়ার? সুদ কত হবে প্রশ্নে দিয়েছে, বলো, আসলের 3/8 অংশ, তাই না? আসলের 3/8 অংশ, আসলটা কত? পি, তার 3/8 এত টাকা, তাহলে 3p/8।
এত টাকা। ক্লিয়ার? এবার তোমাকে বের করতে হবে যে সুদের হার। সুদের হার বের করতে গেলে 100 টাকার এক বছরের সুদ কত সেটা যদি আমরা জেনে যাই তাহলে সেটাই হয়ে যাবে সুদের হার। তাহলে আমরা কি বের করব? সুদ বের করব। কত টাকার? 100 টাকার। কত বছরের? এক বছরের। তাহলে ডান দিকে রাখতে হবে কোনটাকে? সুদটাকে। ক্লিয়ার? তাহলে লেখো এবারে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি হবে বলো? সুদটাকে আমরা ডান দিকে রাখলাম, এটা হচ্ছে কি আসল, সময় লেখো প্রথমে, তারপরে আসলটা লেখো। এটা হচ্ছে আসল, এটা হচ্ছে সময়। ক্লিয়ার? তাহলে দেখো যে কত টাকার পি টাকার 6 বৎসরে সুদ কত হয়েছে? 3p/8। Clear? তোমাকে বের করতে হবে 100 টাকা এক বছরে সুদ কত হবে, এটা তোমাকে বের করতে হবে। কি লিখবে? যে পি টাকার 6 বছরের সুদ, পি টাকার 6 বছরের সুদ 3p/8 টাকা। তাহলে পি টাকা মানে 1 টাকার এক বছরের সুদ। এখানে দেখো সুদের সঙ্গে প্রত্যেকটার সম্পর্ক কিন্তু সরল, এই কারণে প্রথমে আমরা কি করে নেব? ভাগ করে নেব। তাহলে এটা কি হবে? 3p by ভাগ মানে কি হবে? নিচে গুণ হবে, নিচে হবে পি গুণ আর একটা 8 গুণ, এত টাকা, 8 নয় 6, সরি এটা কত হবে? 6, তাই না? এখানে সুদের সঙ্গে সময় সরল সম্পর্ক, সরল সম্পর্ক হলেও ভাগ হবে মানে নিচে গুণ হবে, আবার আসলের সঙ্গে সুদেরও কি সম্পর্ক? সরল সম্পর্ক, এই কারণে নিচে ভাগ হবে মানে নিচে গুণ হবে। ক্লিয়ার? এবারে বলেছে 100 টাকার, 100 টাকার এক বছরের সুদ, 100টা উপরে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। 3p গুণিতক 100 divided by 8 into P into 6, P P কেটে যাবে, পড়ে থাকবে কি বলো? 3 দুনে 6, ঠিক আছে, 2 50, 2 4 আর 2 25, আর কাটবে না, তাহলে 25/4, 25/4 টাকা। 25 মানে কত? 6.1/4 টাকা, 6.1/4 টাকা। অতএব তুমি কি লিখতে পারবে? অতএব তুমি লিখতে পারবে নির্ণেয় সুদের হার, অতএব নির্ণেয় সুদের হার, অতএব নির্ণেয় সুদের হার 6.1/4 শতাংশ বার্ষিক, অবশ্যই লিখবে কি বার্ষিক, তাই না? উপর তুলে লিখে নাও, আচ্ছা লিখেই দিচ্ছি আমি ভালো করে। অতএব নির্ণয় সুদের হার বার্ষিক 6.1/4 শতাংশ, ঠিক আছে। তো এই ছিল আটের দাগের প্রশ্নের সমাধান, ডিটেলে আমরা ডিসকাস করলাম। যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা জানাতে পারো যে কোন জায়গায় তোমাদের সমস্যা হচ্ছে। নেক্সট ভিডিওগুলোতে আমরা যখন পরবর্তী অঙ্কগুলোকে নিয়ে ডিসকাস করব সেখানে তোমাদের সেই ডাউটগুলোকে প্রথমে ডিসকাস করে পরবর্তী অঙ্কগুলোকে নিয়ে আলোচনা করব। তাহলে আজকের এই ভিডিওতে এতদূর, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, thank you.